Україні! Героям слава! З поверненням, хлопці!
Russia ও ইউক্রেন আরও দুইশো ছয় জন বন্দি বিনিময় করেছে। সংযুক্ত আরব আমিরাতের ইউএ মধ্যস্থতায় এ বন্দি বিনিময় হয়েছে। বিষয়টি রাশিয়া ও ইউক্রেন আলাদাভাবে নিশ্চিত করেছে। শনিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রাশিয়ার সমান সংখ্যক বন্দির বিনিময়ে ইউক্রেনের একশো তিন সেনাকে মুক্তি দিয়েছে তারা। এদিনেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক্স এক পোস্টে বলেন, সফলতার সঙ্গে আমাদের আরও একশো তিন যোদ্ধাকে রাশিয়া বন্দিত্ব থেকে ইউক্রেনে ফিরিয়ে এনেছি। ইউক্রেনের হাত থেকে মুক্ত রাশিয়ার যুদ্ধবন্দীরা বর্তমানে বেলারুশে রয়েছে। সেখানে তাদের প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা দেওয়া হচ্ছে। এর আগে গত আগস্ট মাসে আরব আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন একশো পনেরো জন করে মোট তিনশো জন বন্দি বিনিময় করে। আরব আমিরাতের দেওয়া তথ্য মতে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তাদের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন এক হাজার নয়শো চৌরানব্বই জন বন্দি বিনিময় করেছে। Khokon Ahmed, Sky Views.